নমস্কার, আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি ময়দা আর মসুর ডাল দিয়ে একটি নতুন নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। জলটাকে অল্প গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে 1 কাপ মুসুরির ডাল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মুসুরির ডালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরে লাগলে আবারও দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর হাফ চামচ গ্রেট করা রসুন। এবার ঢাকা দিয়ে আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হোক ততক্ষণে আমি আপনাদের একটা কথা বলে রাখি। আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, ডালটা 50% সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ করে নেব, তার জন্য আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। ডালটা পুরোটা সেদ্ধ হয়ে যাক ততক্ষণে আমি আরেকদিকে একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ রান্নার তেল। এইগুলোকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার সাথে তেলটাকে খুব ভালোভাবে হাতের তালু দিয়ে ঘষে ঘষে মেশাতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, ডোটা তৈরি করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে এইদিকে আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, এটাকে একটু শুকনো করে নিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, ডালটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আরেকটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রান্নার তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু একটু লাল হলেই হবে। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আমি আরেকটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা অল্প লাল লাল হয়ে গেছে। এবার এই ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম রোস্টেড জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন অল্প ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুরির ডাল। ডালটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, ডালটা আমার আগের থেকে অনেকটা শুকনো হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই সময় আপনাদের যদি লবণ লাগে তাহলে ব্যবহার করতে পারেন, তবে আমার আর লবণ লাগবে না, সেই জন্য আমি আর লবণের ব্যবহার করলাম না। এবার ডালটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে আমার এই ডোটা একটু রেস্টে রাখতে দিয়েছিলাম, সেটা একদম রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। খেয়াল রাখতে হবে এই রুটিটা বেলার সময় কোনো রকম ময়দা বা আটার ব্যবহার করা যাবে না। আর এই রুটিটা অবশ্যই একটু পাতলা করতে হবে। আমি এই রুটিটা করে নিয়েছি। এবার আমি যে ডালটা তৈরি করে রেখেছিলাম সেইটা এই রুটির ওপরে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। ডালটা রুটিটার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে রুটিটাকে আমি একটা রোল করে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে। আমি রুটির রোলটা করে নিয়েছি। এবারে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবার একটা ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এবং ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। আমি এই নাস্তাটা দুপাশ খুব ধৈর্য ধরে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, নাস্তাগুলো আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখলেন তো কত সহজে ডাল আর ময়দা দিয়ে তৈরি হয়ে গেল এই নাস্তা রেসিপিটি। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।